দ্বারোদ্ঘাটন করবেন। তিনি আর কিছুক্ষণের মধ্যে তিনি উপস্থিত হয়ে গেছেন। সেই জনাবে গজল জগতের বেতাজ বাদশাহ জনাব ঈদকে হাবিব সাহেব তিনি উপস্থিত হয়ে গেছেন। হাজী সাহেবকে সসম্মানে আমরা প্রত্যেকেই দাঁড়িয়ে থেকে তাকে সসম্মানে আমরা welcome জানিয়ে নিই। একটু একটু গাড়িটাকে দাঁড় করিয়ে দেওয়া হোক। গজল জগতের সেই বেতাজ বাদশাহ আলহাজ ঈদকে হাবিব সাহেব আমির হামজা একাডেমির যিনি শুভ দ্বারোদ্ঘাটন করতে এসেছেন, আমাদের সত্যি আমরা আনন্দিত, আমরা আপ্লুত, আমরা সত্যি ভীষণ খুশি সেই ব্যক্তিটাকে আমরা পেয়েছি, যাকে আমরা যিনি তিনি সকলের গুরু, সেই গজল জগতের বেতাজ বাদশাহ জনাবে ঈদকে হাবিব সাহেব তিনি উপস্থিত হয়ে গেছেন। এখন আমরা
আচ্ছা দাওয়াত করে নিয়ে তারপর ওখানে গিয়ে। আচ্ছা ফিতাটাকে কেটে নাও হামজাদা।
আচ্ছা
আচ্ছা
মঞ্জুরদা ভিতরে আছে, অজু করছে। মঞ্জুরদাকে এই পাশ থেকে চলে আসতে বলো।
জনাব ঈদকে হাবিব সাহেবের সঙ্গে আমাদের সমগ্র এন্টায়ার টিম, সমস্ত সম্মানিত কবিগণ, সম্মানিত ঘোষকগণ, সম্মানিত শিল্পীগণ, আমি প্রত্যেকেই আসার জন্য অনুরোধ করছি। আজকের এই আমির হামজা একাডেমির শুভ দ্বারোদ্ঘাটন হতে চলেছে, তার শুভ হাত দিয়ে ফিতে কেটে তিনি প্রবেশ করবেন আমাদের এই একাডেমিতে। তার দোয়া আমাদের অনেক বিশেষ প্রয়োজন, প্রত্যেকের দোয়া অনেক বিশেষ প্রয়োজন আমাদের এই একাডেমির জন্য। উপস্থিত হয়ে গেছেন আমাদের সেই চির আকাঙ্ক্ষিত গজল জগতের বেতাজ বাদশাহ এস কে হাবিব সাহেব আছেন উপস্থিত, Monjur Alom সাহেব এবং সমস্ত শিল্পীগণ তারাও উপস্থিত হয়েছেন। এস কে জাকির হোসেন সাহেব, এম ডি হিম্মত সাহেব, এম ডি ফরিদ সাহেব, M Rahman, M D Azim, M D Mukarram, Bachcha Habib, M D Ikramul, S K Rafiq, S K Mubarak, M D Alamgir Hossain, M D Rishad, M D Rajibu, M D Rakibu, M D Munna Shakil, M D Taufiq, M D Akmal, M D Haider Saheb, Hossain Rahman camera, Ziaur Haque camera এবং আনোয়ার হোসেন সাইদি সাহেব। এবং এই সমগ্র অনুষ্ঠানটি যে চ্যানেলে সমগ্র কভার করেন বাবুল মিডিয়া সাতশো ছিয়াশি, এম ডি হায়দার অফিসিয়াল। সমস্ত কবিরাও উপস্থিত হয়েছেন। তানভীর কালাম, মনিরুজ্জামান সাহেব, মশিউর রহমান সাহেব, হাজী এম এ তৌহিদ, মাস্টার জাকির হোসেন, রহমতুল্লাহ, শাহজাহান সাহেব, কবি সাইদুল।
সেই শুভ সূচনা।
এবং জাস্ট আমাদের গজল জগতের বেতাজ বাদশা জনাবে আলহাজ এস কে হাবিব সাহেব আমির হামজা একাডেমির দ্বারোদ্ঘাটন করতে চলেছেন। তিনি কাটছেন তার শুভ হাত দিয়ে।
না না,
আমি Amir Hamza academy, Amir Hamza academy, Amir Hamza academy, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
অনেক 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 ধন্যবাদ সম্মানিত হাজী সাহেব জনাবে এস কে হাবিব সাহেব, গজল জগতের সেই বেতাজ বাদশা এবং সমগ্র এই অনুষ্ঠানের আমন্ত্রিত সম্মানিত লেখকগণ, সম্মানিত কবিগণ এবং সম্মানিত সমগ্র ঘোষকগণ, তারা প্রত্যেকেই উপস্থিত হচ্ছেন। আমির হামজা একাডেমির পক্ষ থেকে তাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে দিই।
না, ওদেরকে বসাও না, আমি আমি বস।
ঠিক আছে, বসো। আচ্ছা, ওই ওই লাইনে বসুক না, ওই লাইনে বসুক।
আমি একাডেমিতে আসার জন্য, ভিতরে আসার জন্য প্রত্যেক আমন্ত্রিত কবিগণ, লেখকগণ, ঘোষকগণ এবং শিল্পীগণ প্রত্যেকেই সসম্মানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
এই কবিদেরকে বসাও বসাও। এই মনোরঞ্জন কোথায়? এই শাহজাহান সাহেব কোথায়?
একাডেমির ভিতরে প্রত্যেকে প্রবেশ করুন।
আমি তৌহিদকে চিনতেই পারিনি।
আমাদের শুভ দ্বারোদ্ঘাটন হয়ে গেছে। জনাবে আলহাজ এস কে হাবিব সাহেবের শুভ হাত দিয়ে আমরা দ্বারোদ্ঘাটন করেছি আমির
সবাই বয়সের তো সব।
বসে যাও, ক্যামেরাম্যানরা পিছনে চলে যাও, ক্যামেরাম্যানরা পিছনে চলে যাও, ক্যামেরাম্যানরা পিছনে চলে যাও, এবারে পিছনে।
হামজা একাডেমি। আসুন প্রত্যেকে যারা আমন্ত্রিত লেখক আমরা প্রত্যেকেই আমরা এই একাডেমির ভিতরে প্রবেশ করি।
সেই সেই গেটের কাছ থেকে, গেটের কাছে চলে যাও, গেটের কাছ থেকে প্রত্যেকটা চেয়ার চেয়ার
প্রত্যেকের দোয়া আমাদের একান্ত জরুরি এই একাডেমিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে।
মুভমেন্ট ওইভাবে ক্যামেরাম্যান ওদিকে সব বসে যাচ্ছে, এইভাবে মুভমেন্ট। সবাই সবাই বসে যাও।
হাসান, হাসান মাইক্রোফোন নাও, বলো এখানে, বলো
বলো বলো, হ্যাঁ
হাসান, বলো বলো, নাও নাও, তুমি তো নাও না।
আচ্ছা, বাকি ওখান থেকে চেয়ারে বসে যাও।
এই হাসান, এই মান্টু, পরিচয়গুলো করে দিতে হবে। একাডেমি এসছে।
মামা আসো। ক্যামেরা ভাই, ভাই ওখান থেকে, ওখান থেকে সব বসে যাও, ওই লাইন থেকে পুরো।
আর সারমাতকে রেখে দাও।
এই মান্টু, ওই সারমাতকে রাখ,
ওখান থেকে ওটা ওটা পরিষ্কার করে ওটা ক্যামেরা করো, এটা পুরো ক্যামেরা।
যেখানে দাও একটা একটা করে পরিচয় করে।
ভিতরে একটু জায়গা দাও।
এই এই আমার সামনে ফুলটা খোলো, ফুলটা ওখান থেকে খোলো।
ওই তো
এটা হ্যাঁ।
উনি তো,
আচ্ছা,
ওই তো উনি তো।
এই মহেশ বাবু।